আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনাদেরকে হাবিবুর রহমান অ্যাগ্রো ফার্ম থেকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা আমার সামনে যে গাছটি দেখতেছেন এটা গুয়াতেমালা হাইব্রিড ঘাস, যেটা আমেরিকান থেকে প্রথম বাংলাদেশে বা অন্যান্য দেশে বিস্তার করছে। এই ঘাসটা বাংলাদেশে কিন্তু বর্তমানে খুবই শোচনীয় একটি ঘাস। দেখেন, এই ঘাসটা কিন্তু দেখতে অনেক সুন্দর, একটা আনকমন জাতের একটা ঘাস, যা আপনারা না দেখলে বুঝবেন না। দর্শক, এই ঘাসটা গরু ছাগলই খায়। আর এই ঘাসটা বাংলাদেশে এখন পর্যন্ত সব জায়গায় সচরাচর দেখা যায় না। আর ঘাসটা তো ফলন দেয়, প্রচুর পরিমাণে ফলন দিয়ে থাকে এই গুয়াতেমালা হাইব্রিড ঘাসটি। আর এই ঘাসটি আমি খুব বেশি করি নাই, অল্প কিছু চারা অনলাইনে আনছি, আনার পরে এই গাছগুলা করছি দেখার জন্য যে কীরকম হয়। সেখান থেকে আবার আমি আরও গাছগুলা বাড়াইতেছি। দেখেন দর্শক, আমার নিজের চারা থেকে এই গাছগুলা আবার লাগাইছি। এই গাছগুলা প্রথম অবস্থায় ছোট থাকতে মনে হয় যে ছোটই থাকবো, কিন্তু বড় হইলে বোঝা যায় যে কীরকম ফলন দেয়। দেখেন, একটা ঝোপে অনেক ঘাস পাওয়া যায়। আর এই ঘাসগুলা আকারে উচ্চতায় মোটামুটি ভালো বড় হয়। আর ঘাসের পাতাগুলা কিন্তু অনেক মোটা, দেখতেও কিন্তু অনেক সুন্দর। অনেকে কমেন্টস করে যে এই ঘাসগুলা বাসা বাড়ির সামনে দেখতে সুন্দর, এই জন্য অনেকে লাগায়। তো দর্শক, আপনারা যারা এই গুয়াতেমালা ঘাস লাগাইতে চান তারা ভালোভাবে জেনে শুনে কিভাবে লাগাইতে। আবার এই ঘাসটি কিন্তু এমন একটা ঘাস যে ঘাসটা কাটিংগুলা দীর্ঘদিন সময় লাগে হইতে। আর এই ঘাসগুলার যত্ন একটু ভালো যত্ন দিতে হয় প্রথম অবস্থা হওয়ার জন্য। পরবর্তীতে কাটার পরে কিন্তু স্বাভাবিকভাবে, যেমন আপনার যারা ওয়ান হাইব্রিড ঘাস, স্মার্ট নেপিয়ার ঘাস, ওই ঘাসের মতোই সচরাচর হয়, কিন্তু প্রথম অবস্থায় হইতে কিন্তু একটু সময় লাগে। তো দর্শক, আপনারা দেখেন ঘাসটা কিন্তু আসলে দেখতে অনেক সুন্দর। এটা যে একটা গরু ছাগলের ঘাস সেটা বোঝাই যায় না। তো এই ঘাসটি এখন পর্যন্ত বাংলাদেশে নতুন। আশা করি আস্তে আস্তে কিছুদিনের মধ্যে আবার জারা ওয়ান এবং স্মার্ট নেপিয়ার ঘাসের মতোই সুপরিচিত লাভ করবে। এই গরু ছাগল এই ঘাসগুলাও স্বাভাবিকভাবে খাইতে পারবে। তো হাই প্রোটিন সমৃদ্ধ ঘাস, গুয়াতেমালা হাইব্রিড ঘাস, আপনারাও চাইলে এই ঘাসগুলা লাগাইতে পারেন। আপনারা যদি গুয়াতেমালা হাইব্রিড ঘাস লাগাতে চান, কিছুদিন সময় অপেক্ষা করলে আশা করি আমিও আপনাদেরকে এর কাটিং দিয়ে সহযোগিতা করতে পারবো। দর্শক, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।